কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আরএসটি ব্লগ টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের পরিচয় করে দেব এমন একজন ব্যক্তি যিনি বর্তমান বাংলাদেশে সবচেয়ে ভাইরাল। তার সাথে আপনাকে আপনাদেরকে পরিচিত করাবো এবং তার সাথে আমরা তার সম্পর্কে জানবো। তিনি হচ্ছেন, আমার পাশে যে ব্যক্তি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আজিজুর রহমান আজাদ, কবি আজিজুর রহমান আজাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক ভালো রেখেছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে আসার জন্য। আপনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের দর্শকদের জন্য। অনেক দর্শক আপনাকে চেনে, আপনাকে অনেক কমেন্টস করে এবং আপনি বর্তমানে এক একবারে বলতে গেলে সোশ্যাল মিডিয়া অনেকটা অনেক ভাইরাল এবং টিভি চ্যানেলেও আপনাদের অনেক সাক্ষাৎকার দেখেছি আমরা। তো সেজন্য সে আমরা আজকে আপনাকে আমাদের এই স্টুডিওতে ডেকেছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন। তো আমরা প্রথম আপনাকে প্রশ্ন করব, আপনার একটা কবিতা দিয়ে আপনার শুনতে চাই যে আপনার প্রথম বই লেখা শুরু করলেন এবং আপনার যে প্রথম কবিতাটি, এটা দিয়ে আমরা শুরু করতে চাই। তো আপনার সে প্রথম লেখা কবিতাটি আমাদের একটু দয়া করে শোনাবেন দর্শকদের জন্য।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সম্মানিত সুধী, আমি আপনাকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের এই স্টুডিওতে আমাকে আমন্ত্রণ করেছেন, আমি আসতে পেরেছি, এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
জি জি জি,
তো আসলে প্রথম যে কোন কবিতাটা লিখেছিলাম এটা আমি বলতে পারবো না, কারণ আমার প্রথম বই বাহির হয়েছিল দুই হাজার চার সালে, সে বইটার নাম ছিল অশ্রু।
আলহামদুলিল্লাহ। জি
কিন্তু কোন কবিতাটা যে আমি প্রথম লিখেছি তা বলতে পারবো না। তবে প্রথম যে কবিতাটা আমার ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যে কবিতাটা আমার ভাইরাল হয়েছিল, যে আর শুধু সেই কবিতা নয়, আমার সেই বইকে এদেশের মানুষ এতটা ভালোবেসেছে যে চল্লিশ হাজার কপি বই বিক্রি হয়ে গেছে।
জি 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 জি, বইটা আছে আপনার কাছে?
হ্যাঁ, বইটা আছে, তো সে বইটা আমি আপনাদেরকে দেখাতে পারবো প্রিয় সম্মানিত সুধী। সে বইটা হলো এই যে কি আর পেলাম স্বাধীন করে, এ বইটা আমার প্রথম ভাইরাল হয়েছে। আর এ বইটার এই কবিতা, যে কবিতার নামই কি আর পেলাম স্বাধীন করে, এই সেই কবিতা।
জি
যে কবিতাটা কোটি কোটি মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, শুধু দেশ নয়, দেশের বাইরে আমাদের বাঙালি বাংলাদেশের যে সমস্ত লোক পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের হৃদয়ও এই কবিতায় কেড়ে নিয়েছে।
জি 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 অবশ্যই অবশ্যই আপনি দর্শকদের সাথে আপনি আমাদের একটু শোনান।
তো যদি আপনি শুনতে চান দর্শকদের উদ্দেশ্যে, তো ধন্যবাদ প্রিয় সম্মানিত সুধী, প্রিয় দর্শক। তাহলে আসুন আর দেরি না করে আমরা সেই কবিতায় চলে যাই, যে কবিতা কোটি কোটি মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, তার নাম কি আর পেলাম স্বাধীন করে।
জি
কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ছড়ায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ।
জি
দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা।
এমন স্বাধীন। জি, অসংখ্য অসংখ্য সুন্দর একটি কবিতা। আমি কি আপনার বইটা দেখতে পারি একটু?
অবশ্যই অবশ্যই
কি আর পেলাম স্বাধীন করে, মোহাম্মদ আজিজুর রহমান আজাদ। এই বইটি চাইলে আপনারা কিনতে পারবেন। এবং আপনার লেখা আর কতগুলো বই আছে?
আমার বই আছে ইনশাল্লাহ, আরো কতগুলো বই আছে, কিন্তু বর্তমানে আমি দিতে পারতেছি না, কারণ আমি জানি না এটা কোন পরীক্ষা আল্লাহ পাকের পক্ষ থেকে চলছে।
জি জি
আর আমি একটা কথা সবসময় জানি এবং ইতিহাস বলে, সেটা হলো আল্লাহ তাআলা যাকে যত বেশি পছন্দ করে, যাকে যত বেশি ভালোবাসে, তাকে কিন্তু দুনিয়াতে বেশি কষ্ট দেয়।
জি জি জি
তো নিশ্চয়ই আমার এত কষ্ট, নিশ্চয়ই আল্লাহ পাকের ভালোবাসা আছে দেখে আল্লাহ পাক আমাকে এই কষ্ট দিয়ে পরীক্ষা করছে।
জি
অর্থনৈতিক সংকটের কারণে আমার আরও যে সব বই আছে সেগুলো আমি এখন প্রকাশ করতে পারতেছি না, সে বইগুলো আনতে পারতেছি না।
জি
তো এই মুহূর্তে আমার কাছে দুইটা বই আছে, একটা হলো কি আর পেলাম স্বাধীন করে, আর একটা বই হলো আর কত কাঁদাবে, এই যে বইটি।
আর কত কাঁদাবে, অসম্ভব সুন্দর। আপনার সম্পর্কে জানতে চাই, আসলে আপনার এই লেখালেখি শুরু হলো কবে থেকে এবং আপনার কেন মনে হলো যে আমি লেখালেখি করব, বা এরকম চিন্তাধারা কি আপনার আগের থেকে ছিল?
আসলে বাস্তবতা হলো আমি খুব ছোটবেলা থেকে লেখালেখি করতাম। আগে গ্রামে যাত্রাপালা দেখেছি ছোটবেলা, বাড়ির থেকে লুকিয়ে লুকিয়ে গিয়ে যাত্রাপালা দেখেছি। যখন মানুষ তারা একসময় এত টেলিভিশন ছিল না, এত বিনোদন জগতে এত কিছু ছিল না, এখন যত কিছু পাওয়া যাচ্ছে বিনোদন জগতে, তখন কিন্তু দেশ গ্রামে দেখ, আপনারা আপনিও দেখেছেন কিনা জানি না, যে আগে একসময় যাত্রাপালা হইতো, গ্রাম গ্রামে গ্রামে যাত্রাপালা হইতো।
জি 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 দেখছি, দেখেছি।
এই যাত্রাপালা খুব মানুষ কিন্তু খুব আনন্দ উৎসাহ নিয়ে এই যাত্রাপালায় শরিক হতো।
জি
তো আমিও একসময় এই যাত্রাপালায় দেখতাম, তখন খুব ছোট ছিলাম। তো ওই যাত্রা যখন দেখতাম, দেখে দেখে ওইগুলো আমার ভিতরে কেন যেন একটা অনুভূতি জাগ্রত হলো যেগুলো আমি লিখব। পরে আমি এটা লেখা শুরু করলাম। পরে একসময় সিনেমা লিখতাম, নাটক লিখতাম, গান লিখতাম। পরবর্তীতে আমার চিন্তা চেতনার ভিতরে এসে গেল যে আমার জীবনই তো একটা উপন্যাস, আমার জীবনই একটা সিনেমা।
জি
তখন এই বিভিন্ন ধরনের উপন্যাস লেখা শুরু করলাম। তো লিখতে লিখতে এক পর্যায়ে, এর অনেক পিছনে অনেক ইতিহাস আছে, যাই হোক সেদিকে আমি ফিরে যাব না।
জি জি সংক্ষিপ্তভাবে।
তো সংক্ষিপ্তভাবে পরবর্তীতে আমি কবিতা লিখি। তো আমার প্রথম যে কবিতাটা বেরিয়েছিল প্রিয় বন্ধুরা, সেই কবিতার বইটির নাম ছিল অশ্রু।
জি
দুই হাজার চার সালে আমার এই প্রথম বই বেরোয়। তারপরে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমার কয়েকটা বছর পার হয়ে যায়, আমার লেখালেখি বন্ধ হয়ে গেছিল। দুই হাজার বিশ সালে আমার দ্বিতীয় বই বেরোয়, করোনার আঘাতে বিধ্বস্ত পৃথিবী। সেই একই বছরে আবার এই বইটা বেরিয়েছিল, কি আর পেলাম স্বাধীন করে। তার পরবর্তীতে আরও আস্তে আস্তে কয়েকটা বই বেরিয়েছে ইনশাল্লাহ।
জি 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 আপনার এই যে আপনি যে এই সব বই লেখালেখি করেন, তো এখানে কি আপনার কোনো ফ্যামিলির কোনো প্রতিবন্ধকতা আছে কিনা বা এরকম পরিলক্ষিত হয়েছিল কিনা?
তো না, প্রতিবন্ধকতা নাই, তবে বাধা এসেছিল। যেমন তারা বলতো, আমার ছেলে বলতো যে আব্বু এই এই যুগে, বর্তমান যুগে তোমার এই বই কেউ পড়বে না, কারণ এখন মানুষ বই পড়তে চায় না, এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, মানুষ এখন বইয়ের দিকেই নাই।
জি জি
তারপরে আমি বললাম যে না বাবা, আমার বই পড়বে, কারণ আমার বই বাস্তবতার কথা বলে, আমার বই বাস্তব নিয়ে বলে, আমার বইয়ের ভিতর প্রাণ আছে, আমার বই মানুষকে জীবন্ত হয়ে দেখা দিবে, আমার বই মানুষের কাছে হৃদয়ের কথা বলবে। তো সত্য আজ সেই সেটাই প্রমাণ হয়েছে যে আমার বই যারা পড়ে, আমার বই যারা দেখে, তারা খুবই খুশি, তারা আনন্দিত, তারা আরও আরও বই চাচ্ছে আমার কাছে যে আপনি লিখতে থাকেন, আপনার বই এই দেশের জন্য খুব দরকার, এই মানুষের জন্য দরকার, এই ঘুমিয়ে থাকা সমাজের জন্য বইগুলো দরকার।
যদি আপনার কাছ থেকে মানুষ এসব বই কিনতে চায় আপনি দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
জি। আপনার ওনার নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে বইগুলো দেখতে পারেন, শুনতে পারেন এবং আপনারা পড়তে পারবেন। খুব সুন্দর সুন্দর কবিতা লেখা তার ওনার বই। ওনার নামটা আমি আবার বলছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুর রহমান আজাদ, কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ। তিনি আমি রিকোয়েস্ট করব প্রশাসন বা আমাদের দেশের সরকার প্রধানদেরকে যে দয়া করে যদি পারে এই আমার এই আমাদের এই কবি সাহেবকে যাতে করে স্বীকৃতি দেওয়া হয়। তো আমরা এই ভিডিওর মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে যদি সম্ভব হয় ওনার কবিতাগুলো সবগুলো দেখে যদি সম্ভব হয় ওনাকে বাংলাদেশের একজন স্বীকৃতি দেওয়া উচিত। বাংলাদেশে যদি স্বীকৃতি পান তিনি একজন কবি হিসাবে, আমরা এটাই আশা করি। আর আপনাকে আমার একটা ভিন্ন ধর্মী প্রশ্ন আছে, সেটি হচ্ছে আপনার জীবনের সর্ব মানে খারাপ দিক কীরকম ছিল আর ভালো দিকের মধ্যে কীরকম ছিল, যেটা দিয়ে আপনি আনন্দ এবং দুঃখ দুটোই পেয়েছিলেন?
আসলে জীবন মানেই তো এক বহমান নদী, আর জীবনে অনেক বাধা আসে, অনেক বিঘ্ন ঘটে, তার ভিতর দিয়ে আনন্দ। আমি যখন আমার বই, এই যে কয়েকদিন আগে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছি কুমিল্লা থেকে, আমি মনে করি সবচেয়ে আমার জীবনের বড় প্রাপ্তি সেই দিনটি।
জি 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 জি
আর সব কষ্ট লেগেছে যখন আমি বই বিক্রি করতে গেছি, অনেক সময় অনেকে আমাকে অনেক সময় বলেছে যে আপনি লেখকদের কলঙ্ক, কারণ আপনি গাড়িতে বই বিক্রি করেন একজন লেখক হয়ে। তো ওই সময় আমার এই কথা, তার এই কথার প্রতিবাদ করেছে পাশের যাত্রীরা, তাদেরকে আরও উল্টো বকাবাদ্য করেছে যে আপনার ভিতরে যদি মনুষ্যত্ব থাকতো ওনাকে এই ধরনের কথা, এই ধরনের প্রশ্ন ছুড়ে দিতে পারতেন না, উনি যে কাজ করছে এটা জাতির জন্য অনেক বড় পাওয়া।
জি জি
তো আসলে এই ধরনের আনন্দ আর বেদনা জীবনে অনেক সময় অনেক কিছুই শেখায়।
ফিলিংস জি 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 ঘটে যায়। জি জি
এজন্য আমি কি বলবো, আমি অনেক আনন্দিত।
জি অসংখ্য ধন্যবাদ। আমাদের হাতে বেশি সময় নেই, তাই আপনাকে আপনি দর্শকদের সম্পর্কে কিছু বলতে চান কিনা?
আমি দর্শকদের উদ্দেশ্যে এই একটা কথাই বলবো, প্রিয় বন্ধুরা, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের।
জি
এদেশের প্রতি রাষ্ট্রের প্রধানদের যেমন দায়িত্ব অধিকার আছে, আমরা যে যেখানে আছি সমাজের, আমাদেরও কিন্তু অনেক দায়িত্ব এবং অধিকার আছে। তাই আসুন দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আগামী প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যাই। দেশ আমাকে কি দিয়েছে এ কথা ভাববো না, আমি দেশকে কি দিয়ে যাচ্ছি, আগামী প্রজন্ম আমার কাছ থেকে কি পাবে, এটাই হোক আমাদের সকলের চাওয়া পাওয়া।
জি অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর উপস্থাপনা করার জন্য। আর প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আপনারা আমাদেরকে সরাসরি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করে জানাতে পারেন। অনুষ্ঠানটি আজকে এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।